বাংলার মেয়েরা সত্যি আজ অসুরক্ষিত। বাংলার মেয়েদের এ বাংলায় আজ বড় অসহায় অবস্থার মধ্যে দিয়ে যেতে হচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি। কারণ যেখানে রাজ্য সরকার নিজে পরামর্শ দেয় যে রাত্রে আপনারা বেরোবেন না, রাত্রের কর্মস্থলে না যাওয়া ভালো, সেই রাজ্যে মেয়েদের কি হাল হতে পারে তা সহজেই অনুমেয়। বড় ঘটনা ঘটলে যদি জানতে পারি তাহলে তো আলোচনার মধ্যে আসে। এরকম না জানা অজানা কত ঘটনা ঘটছে বাংলায় জানা নাই। অজানা না জানা অজ্ঞাত কত দুষ্কর্ম চলছে মেয়েদের বিরুদ্ধে বাংলায়, আমার আপনার জানা নেই। আরজিকর এই ঘটনা চলছিলই। আরজিকর নিয়ে আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য আসবে। লাশ চুরি হয়ে যায় বলুন, আরো কত র্যাকেট হয়েছে জানা নাই। সেখানে বলা হয়েছে মধুচক্র চলতো, এরা ডাক্তার। এই যে সন্দীপ ঘোষ কি ডাক্তার না ডাকাত? ডাকাতদেরও চরিত্র থাকে। এরা কি ডাক্তার? যদি হাসপাতালের দুষ্কর্মে জড়িত থাকে ডাক্তার সমাজ, তাহলে বাংলা কোথায় যাবে?